এখানে অনেক বড় বিচিওয়ালা গরু আসছে।
अच्छा अच्छा গরু আয়া, ইতনা খুবসুরত হ্যায়।
এটার দাম দিচ্ছে লাগে পাঁচ লক্ষ টাকা।
গরু বিয়ারি হলে গরু নসার দাম হদ্দে প্রচুর।
চট্টগ্রামে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট। কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে, ক্রেতা বিক্রেতার সংখ্যায় ততই বাড়ছে। হাটে গরুর পাশাপাশি ছাগলের বেচা বিক্রিও বেশ সরগরম হয়ে উঠেছে শহরের বড় বড় পশুর হাটগুলো। সব ধরনের গরু হাটে পাওয়া গেলেও সাইজে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি। ছোট সাইজের গরু আশি থেকে নব্বই হাজার টাকায় বেচা বিক্রি হচ্ছে। মাঝারি সাইজের গরু এক লক্ষ থেকে দুই লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। তবে বড় সাইজের গরুর চাহিদা খুবই কম। এই বাজারে বারো লাখের গরুও আছে।
আমরা এখানে গরু দেখতে আসছি, এই ভালো লাগলে নিয়ে নিব। অনেক বড় গরুর বাজার, ইনশাল্লাহ দেখে শুনে একটা নিয়ে নিব আর কি।
ছোটো গরুর দামটা বেশি বেশি। আমরা যে হিসেবে গরু দেখছি, এখন অনেক গরু দেখলাম, এখানে কিন্তু প্রচুর দাম বলতেছে। যে হিসেবে গরু আছে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে।
এই গরু বাজারে এই বহুত পুরানো বাজার এবং বিভিন্ন জায়গার তো একটা গরু হচ্ছে, বড় ছোট বিভিন্ন ছাগল, তারপর বড় বড় বিরাট বিরাট গরু। বাংলাদেশের মধ্যে আর মনে হয় চিটাগংয়ের মধ্যে সবচেয়ে বড় বিরাট গরু যেগুলো আছে আর মনে হয় এই হাটতেই আছে।
গরু বিয়ারি হলে গরু নসার দাম হদ্দে প্রচুর। তারা চাইলাম তো নিয়ম যদি হয় বা লইম জানে এই গরু দনুয়া গরু হয় সাড়ে পাঁচ লাখ করে।
ছয় সাতটা গরু দেখছি, হয়তো বা এখনো আমার সাথে দরে মিলে নাই, নিতে পারি নাই, নিব।
দাম তো বেশি লাগতেছে আগের বার থেকে, এবার একটু বেশি লাগতেছে। বেশি লাগতেছে, আমরা একটু চিন্তা ভাবনা করতেছি আর কি।
দাম মোটামুটি ঠিক আছে, খারাপ না, হ্যাঁ ভালো পাইছি।
তারা হদিন বেশি দামি নাই, যে দাম গরু নোয়াই, তবে ওনারা হই দেবো একরকম, এতক্ষণ আর আল্লাহ হতা চললে একরকম। এই গরুও সাড়ে ছ লাখ খই চাই, আর সাড়ে পাঁচ লাখ খই দিনু। এই গরুও আসতে হইতে সাড়ে আটটা হইতে ন মন আর হিসাব করছি, ও হয়তো চোদ্দ মন, তাও গরুর গরু একশো মন কোনো সমস্যা নাই। ওই সাড়ে পাঁচ লাখ হলে এখন গরু দুনু আর লইম সামান্য কিছু, ওই কে কে গরু বেড়ে গরু যথেষ্ট ভালো দামে যার।
অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর সংখ্যা বেশি, বিক্রিও হচ্ছে ভালো পরিমাণ দামে। হাটে ক্রেতা ও বিক্রেতা উভয়ের সার্বিক নিরাপত্তার জন্য থানা পুলিশের পাশাপাশি হাট কমিটির পক্ষ থেকে কঠোর নজরদারি ব্যবস্থা নেওয়া হয়েছে।
এটার দাম দিচ্ছে লাগে পাঁচ লক্ষ টাকা, এটার দাম দিচ্ছে লাগে চার লক্ষ টাকা। এখন বিক্রি করবো লাগে সাত লাখ টাকা হলে বিক্রি করবো।
এটা আট মন হবে, আট মন। দাম চাচ্ছে তিন লাখ বিশ, আড়াই লাখ হলে ছেড়ে দেবো।
গরু আনছি চল্লিশটা, এটা রেট পঞ্চাশ, এটার রেট পঁয়ষট্টি, ওটার রেট বাহাত্তর।
অনেক বড় বড় গরু আসছে। আপনাদের থেকে যদি গরুর আগে নুরনগর হাউজিং সোসাইটিতে আসতে পারেন, এখানে অনেক বড় বিচিওয়ালা গরু আসছে, সেরা সেরা গরু আসছে অনেক, আসে দেখে যেতে পারেন। সেরা সেরা গরু খুব সস্তা দামে দেওয়া হচ্ছে গরু।
अच्छा अच्छा গরু आया, इतना खूबसूरत है, सब सस्ता मिलेगा, कोई आदमी चांदा के लिए कोई मुश्किल नहीं है। आप लोग आगे जाओ, इधर इतना खूबसूरत है अल्हम्दुलिल्लाह। बहुत गर्मी है, गर्मी ठंडा है, बारिश भी है, अल्हम्दुलिल्लाह आराम से ले सकते हैं आप लोग।
এখানে খুব ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে, এখানে সবাই চলে আসেন, অনেক বড় বড় বিশাল বিশাল গরু এখানে পাওয়া যাচ্ছে।
যারা যারা এখনো গরু কিনেন নাই তাদেরকে বলবো আপনারা সকলে নুরনগর ইলিয়াস বাজার মাঠে চলে আসেন, এখানে গরু খুবই সস্তা।
দামের লাখ আশি।
আছে।
কত বেচবেন?
আমি এক লাখ ষাট বেচছি।
এখানে প্রচুর পরিমাণের গরু উঠছে, খুব ভালো ভালো গরু উঠছে। এখানে আমাদের এই হাসিল হচ্ছে হাজারে পঞ্চাশ টাকা, ফাইভ পার্সেন্ট হচ্ছে হাসিল। প্রশাসনিক ব্যবস্থা আছে এখানে, হ্যাং ভাড়া ফ্রি, ডক ভাড়া ফ্রি, মাঠ ভাড়া ফ্রি, নিরাপত্তার ব্যবস্থা আছে।
শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট। ছোট ও মাঝারির গরুর চাহিদা বেশি। Desk news, Ekanto T V.